হজরত আনাস রদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ইমানের মিষ্টতার স্বাদ অতক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ পর্যন্ত তিনটে কাজ সে না করবে। এক নম্বর হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা সবার থেকে তার অন্তরে প্রিয়তর হয়ে উঠতে হবে। দুই নম্বর হচ্ছে কোনো কাজ করবে, কাউকে ভালোবাসবে আল্লাহ এবং আল্লাহর রসুলের উদ্দেশ্যে। আর তিন নম্বর হচ্ছে যদি কেউ আগুনে ঝাঁপ দিতে চায়, যেমন ভয় পায় যে আগুনে ঝাঁপ দিলে পুড়ে যাব, সেই আগুনে ঝাঁপ দেয়া থেকে বিরত হয়ে যায়, পিছনে হটে আসে। ঠিক ওই রকম কোনো কুফরি কাজ করতে গেলে আল্লাহ এবং আল্লাহ রসুলের ভয় করতে হবে, সেই কুফুর থেকে ফিরে আসতে হবে। হজরত আবু সাঈদ খুদরি রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতীদের জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়ার পর, জাহান্নামীদের জাহান্নামে প্রবেশ করিয়ে দেওয়ার পরে আল্লাহ হুকুম করবেন যে দেখো ফেরেশতা, জাহান্নামের মধ্যে যার বিন্দু মাত্র ঈমান আছে তাকে বার করে নিয়ে আসো। সাহাবারা কিছু জাহান্নামীকে বার করে নিয়ে আসবেন, ফারিস্তারা কিছু জাহান্নামীকে বার করে নিয়ে আসবেন। তাদের চেহারা একদম পুড়ে কালো হয়ে যাবে, পুড়ে ছাই হয়ে যাবে, কালো। তাদেরকে লজ্জা অথবা আবেহায়াত নদীতে গোসল করানো হবে। গোসল করানোর পরে এত সুন্দর ফুটফুটে চেহারা হবে। বিশ্বনবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে বলছেন, সাহাবারা তোমরা জানো বীজ পোতার পরে বৃষ্টি হলে কি সুন্দর বীজগুলো অঙ্কুরিত হয়, তোমরা দেখেছো বীজগুলো কেমন হলুদ বর্ণ এবং কত সুন্দর ঘন অঙ্কুরিত তরুতাজা হয়ে ওঠে।
ঠিক তাদের চেহারা ওই রকম সুন্দর তরুতাজা হয়ে যাবে। তারপর তাদেরকে ফাদাখলাল জান্নাত, জান্নাতে প্রবেশ করানো হবে। সোবহান আল্লাহ। রাহুল বুখারী, বুখারীর বর্ণনা।